আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে honours প্রথম বর্ষ chemistry one নন মেজরের অধ্যায় পাঁচের জারন ও বিজারণ অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, অম্লীয় মাধ্যমে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও ফেরাস সালফেট এর বিক্রিয়ায় ম্যাঙ্গানিজ ও আয়রন এর জারণ সংখ্যার পরিবর্তন আয়ন ইলেকট্রন পদ্ধতিতে দেখাও, অথবা আসতে পারে হচ্ছে ফেরাস সালফেট প্লাস হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্লাস হচ্ছে এটা হচ্ছে অম্লীয় ধর্মী একটি দ্রবণ বা জলীয় মাধ্যম, সমীকরণটি পূর্ণ করে হচ্ছে সমতা করো। এই অধ্যায় থেকে এই প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই আমরা আজকে সমাধান করব। তো আমরা সমাধান অংশে চলে যাই, সলিউশন। আমরা খুব সহজভাবে এই প্রশ্নটি আজকে সমাধান করব। তো প্রথম অংশে একটু এখানে যে বিক্রিয়া দেওয়া আছে, এই বিক্রিয়া হচ্ছে সমীকরণের সমতাকরণ করব আমরা হচ্ছে ধারাবাহিকভাবে। তো আমরা লিখে নেই হচ্ছে বিক্রিয়া, বিক্রিয়াটি সমীকরণের বিক্রিয়াটি সমীকরণের সমতাকরণ সমতাকরণ নিম্নরূপ। তা আমরা হচ্ছে নিম্নরূপ দিয়ে দিলাম। এখন আমরা এই বিক্রিয়াটি কিভাবে লিখতে পারি একটু খেয়াল করুন। এখানে দেওয়া আছে F E S O four অর্থাৎ ফেরাস সালফেট প্লাস হচ্ছে potassium permanganate K M N O four plus হচ্ছে একটি জলীয় দ্রবী জলীয় দ্রবণ হচ্ছে বা জলীয় মাধ্যম হচ্ছে H two S O four. এটা আমরা যখন এখানে খেয়াল করুন, এই ক্ষেত্রে এইখানে সালফেট যে দেওয়া আছে আমি একটু হাইলাইট করে দিচ্ছি, এই যে সালফেট এসও ফোর এটা হচ্ছে একটি দর্শক আয়ন। এই ক্ষেত্রে আমি নোট করে দিচ্ছি হচ্ছে দর্শক আয়ন, এখানে দর্শক আয়ন হচ্ছে এই ফেরাস সালফেট। তাহলে আমাদের কি ক্যাটায়ন আমরা কি পাবো এই ক্ষেত্রে, ক্যাটায়ন পাবো হচ্ছে F E টু প্লাস। অর্থাৎ এই ক্ষেত্রে যখন আমরা কি ফেরাস সালফেটের ক্ষেত্রে এইখানে দর্শক আয়ন হবে এসও ফোর, সালফেট হচ্ছে দর্শক আয়ন, তাহলে আমরা কি ক্যাটায়ন পাবো হচ্ছে F E টু প্লাস। এখন এই ক্ষেত্রে যখন এই ক্ষেত্রে করব, আমি একটু হাইলাইট করে দিচ্ছি, এই ক্ষেত্রে এখানে এই যে পটাশিয়াম কে, এটা হচ্ছে দর্শক আয়ন, এটা হচ্ছে দর্শক আয়ন। তাহলে আমরা অ্যানায়ন কি পাবো এই ক্ষেত্রে, অ্যানায়ন পাবো আপনার এইটা হচ্ছে M N H sorry M N O four minus, এটা হচ্ছে আমরা পাবো পার ম্যাঙ্গানিজ, এটা হচ্ছে অ্যানায়ন পাবো, এটা হচ্ছে ক্যাটায়ন, আর এটা হচ্ছে পার ম্যাঙ্গানিজ, এটা হচ্ছে অ্যানায়ন, অ্যানায়ন এটা হচ্ছে অ্যানায়ন। এবং H two S O four এটা হচ্ছে একটি জলীয় মাধ্যম, এই জলীয় মাধ্যমে জলীয় জলীয় মাধ্যম, এই জলীয় মাধ্যমে উৎপন্ন হবে এইচ প্লাস। তো এই ক্ষেত্রে আমরা যে পেয়ে গেলাম, এখন যদি আমরা হচ্ছে এটা যদি আমরা আয়নিক সমীকরণ হিসেবে পূর্ণ করি, তাহলে এখানে আমরা লিখলে হচ্ছে আয়নিক সমীকরণ। আয়নিক সমীকরণের ক্ষেত্রে আমরা কি পাবো এই ক্ষেত্রে খেয়াল করুন, এখানে কি হবে, আমরা যখন সমতা করি F E S O four plus K M N O four plus হচ্ছে H two S O four. এখন এই ক্ষেত্রে আমরা কি জানি, আমরা যখন দর্শক আয়ন নিব তখন আমাদের এখানে ই হবে, এই ক্ষেত্রে কি পেয়েছিলাম আমরা fe টু প্লাস, তাহলে এখানে হবে fe টু, আর এখানে আমাদের হবে কি, আমাদের এখানে দর্শক আয়ন কি ছিল, দর্শক আয়ন ছিল হচ্ছে এসও ফোর, অর্থাৎ সালফেট ছিল হচ্ছে দর্শক আয়ন, তাহলে আমরা এখানে সালফেট দিয়ে দেবো এসও ফোর প্লাস হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে এখানে আমরা কি পেয়েছিলাম এম এন ও ফোর, এখানে যে পারম্যাঙ্গানেজ পেলাম এখানে আমরা সালফার যোগ করে দিব, তাহলে আমার হয় M N S O four. এক্ষেত্রে আমরা কি জানি, যখন এটা বিক্রিয়া করবো একটি আমরা লবণ এবং পানি পাবো। লবণটা আমরা মূলত উৎপন্ন করব হচ্ছে এই যে এখানে যে আমরা দর্শক আয়ন পেলাম, এই ক্ষেত্রে এইখানে দর্শক আয়ন পেলাম, অর্থাৎ এই দুটি দর্শক আয়ন একত্রিত হয়ে কিন্তু একটা লবণ তৈরি করবে, অর্থাৎ এটা হবে কে টু এসও ফোর এবং একটা পানি পাবো, এটা হচ্ছে এইচ টু ও। তাহলে আমরা কি করলাম, এখানে আমরা যে এই অংশ থেকে যে দর্শক আয়নের পরিবর্তে দর্শক আয়নের পর যে ক্যাটায়ন পেলাম কি fe টু প্লাস, আমরা নিলাম fe টু। এই ক্ষেত্রে তাহলে আমাদের কি দর্শক আয়ন ছিল এইচ টু ফোর, তাহলে আমরা দিয়ে দিলাম এইচ টু ফোর। এবং দ্বিতীয় ক্ষেত্রে আমরা দর্শক আয়ন বাদ দিয়ে আমরা হচ্ছে পেয়েছিলাম হচ্ছে পারম্যাঙ্গানেজ অ্যানায়ন, এটা আমরা লিখে দিলাম। এর সাথে আমরা হচ্ছে কি সালফেট, অর্থাৎ এই যে সালফার পেলাম এই সালফার আমরা যোগ করে দিলাম। এই অংশ যোগ করার পর আমরা জানি কি এটা হচ্ছে যখন বিক্রিয়া করবে তখন একটি লবণ উৎপন্ন হবে। এই লবণটি হচ্ছে কি এই যে আমরা পেয়েছিলাম এখানে দর্শক আয়ন, অর্থাৎ দুই ক্ষেত্রে যে আমরা দর্শক আয়ন পেয়েছিলাম এই দর্শক আয়ন একত্রিত হয়ে আমাদের হবে একটি লবণ উৎপন্ন হবে এবং লবণ উৎপন্ন হওয়ার পর আমরা যে পানি উৎপন্ন হবে, এই যে আমরা পানি এটা দিয়ে দিলাম, এটা হচ্ছে মূলত উৎপন্ন করলাম। তাহলে এই ক্ষেত্রে আমরা কি পাই, যখন এই অংশ সমতা করব তাহলে এই অংশ সমতা করার পর এখানে আমরা পেলাম fe টু প্লাস, এখানে পেয়েছি এম এন ও ফোর, এটা এইচ প্লাস, এবং পাশাপাশি কি থাকে যখন এই যে ফেরাস থেকে কি আমাদের হবে, ফেরাস থেকে হবে ফেরিক অ্যাসিড। তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথম ক্ষেত্রে যখন এখানে সমতা করলাম তখন এই ক্ষেত্রে কি পাই fe টু। যখন আমরা কি জানি এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট তার জলীয় দ্রবণ অর্থাৎ জারণ বিজারণের ক্ষেত্রে জারক এবং বিজারকের জারণ সংখ্যা পরিবর্তন ক্ষেত্রে এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট কি করবে, এই যে তার জলীয় অর্থাৎ অম্লীয়, এটা হচ্ছে কি একটি অম্লীয় দ্রবণ, তো অম্লীয় দ্রবণের ক্ষেত্রে পারম্যাঙ্গানিজ আয়ন যে এম এন ও ফোর এর ক্ষেত্রে হচ্ছে পাঁচটি ইলেকট্রন গ্রহণ করবে। পাঁচটি ইলেকট্রন গ্রহণ করার পর এটা কি হবে M N two plus, M N two plus. তাহলে এই ক্ষেত্রে fe টু প্লাস, এখানে হবে আমার M N two plus, plus হচ্ছে আমরা কি পেলাম শেষে একটি পানি পেলাম, আমরা হচ্ছে এই ক্ষেত্রে শেষে একটি পানি দিয়ে দিব। তো অর্থাৎ এই যে অংশটুকু ছিল এটা আপনাদের শুধুমাত্র বোঝানোর ক্ষেত্রে এইটুকু দেওয়ার কোনো প্রয়োজন নেই। পরীক্ষার খাতায় আপনারা শুধু এই যে সমতাকরণ নিম্নরূপ থেকে শুরু করে এই অংশটুকু দিবেন। তারপর হচ্ছে এই যে আয়নিক সমীকরণ, এই আয়নিক সমীকরণ হচ্ছে এইটুকু, এই অংশটুকু পরীক্ষার খাতায় দিবেন। আয়নিক সমীকরণ করার পর হচ্ছে আমরা জারণ অর্ধবিক্রিয়া দেখব। তো আমরা লিখতে পারি হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া।
তো জারণ অর্ধবিক্রিয়ার ক্ষেত্রে আমরা কি জানি, এই যে এখানে যে fe টু প্লাস ছিল, fe টু প্লাস থেকে কি হয়ে যায়, fe টু প্লাস থেকে কিন্তু এখানে fe থ্রি প্লাস হয়ে গেছিলো। fe fe two plus থেকে কিন্তু অর্থাৎ কি এখানে ফেরাস আয়ন, এটা ছিল ফেরাস আয়ন থেকে কি এটা হচ্ছে ফেরিক আয়ন, অর্থাৎ fe থ্রি প্লাস এটা হয়ে গেছিলো। এটা কিভাবে হলো, অর্থাৎ একটি ইলেকট্রন সে কি করে, এই ফেরাস থেকে যখন ফেরিক আয়ন হয়, ফেরিক হচ্ছে fe থ্রি প্লাস, একটি ইলেকট্রন সে কি করে, একটি ইলেকট্রন ত্যাগ করে দেয়। এবং দ্বিতীয় ক্ষেত্রে বিজারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়ার ক্ষেত্রে আমাদের ছিল যে permanganese M N O four, এটা কি করে আমরা জানি এই এটা থেকে আমরা যখন কি করব, এটা অংশ পাই কি জারণ বিজারণ, যে জারক বিজারকের জারণ সংখ্যার পরিবর্তন একটি ছক ছিল আপনাদের বইয়ে, এই ছক থেকে আমরা জানি যখন এই যে potassium permanganese K M N O four এ কি করে, এই যে পার ম্যাঙ্গানিজ যে এর অ্যানায়ন থাকে, অর্থাৎ পার ম্যাঙ্গানিজ হচ্ছে এম এন ও ফোর, এটা থেকে যখন এম এন হচ্ছে টু প্লাস হয়, এই টু প্লাস হওয়ার ক্ষেত্রে সে কী করে পাঁচটি ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ পাঁচটি ইলেকট্রন গ্রহণ করার পর সে কি হয়, অর্থাৎ পাঁচটি ইলেকট্রন ফাইভ ই এটা গ্রহণ করার পর সে হয়ে যায় হচ্ছে কি এম এন টু প্লাস। তো খেয়াল করুন এখানে এখানে হাইড্রোজেনের সংখ্যা চারটি, তাহলে আমরা দিয়ে দেবো হাইড্রোজেন হচ্ছে চারটি, পানি উৎপন্ন করো তাহলে ফোর এইচ টু ও। এখানে চার অণু যখন পানি এসেছে, এখানে প্রোটন সংখ্যা অর্থাৎ এইচ সংখ্যা কয়টি, এই চার এবং দুই যখন আমরা গুণ করবো আটটি, তাহলে এখানে আমাদের প্রোটন সংখ্যা অর্থাৎ ফোর এইচ প্লাস চলে আসবে। এখন খেয়াল করুন এখানে ইলেকট্রন সংখ্যা রয়েছে কি পাঁচটি, এই ক্ষেত্রে হচ্ছে একটি। এখন এই পাঁচটি একটি থেকে আমরা যখন পাঁচটিতে নিতে যাব, আমরা হচ্ছে এটা এক নং সমীকরণ দিয়ে দিলাম, এটা হচ্ছে দিয়ে দিলাম দুই নং সমীকরণ। এখন আমাদের এখানে পাঁচটি রয়েছে, এইখানে আমার পাঁচটি যদি আমরা আনতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই এক নং সমীকরণকে হচ্ছে আমরা পাঁচ দিয়ে গুণ করে দিব। পাঁচ দিয়ে গুণ করার পর হচ্ছে এই দুই নং সমীকরণ আমরা বরাবর যোগ করে দিব। তাহলে এই ক্ষেত্রে আমরা করতে পারি হচ্ছে ওয়ান, এক নং সমীকরণ হচ্ছে পাঁচ দিয়ে গুণ করব, প্লাস হচ্ছে আমরা দুই নং সমীকরণ যোগ করে দিব। যোগ করার ক্ষেত্রে প্রথমকে আমরা যখন পাঁচ দ্বারা গুণ করব তাহলে আমাদের five F E two plus, এই ক্ষেত্রে এখানে থাকে হচ্ছে five F E three plus, এটা হচ্ছে কি ফেরাস আয়ন, এটা হচ্ছে ফেরিক আয়ন, প্লাস হচ্ছে ফাইভ ই মাইনাস, এবং পাঁচ দিয়ে গুণ করার পর হচ্ছে নিচের অংশ আমরা কোনো পরিবর্তন করব না, তাহলে আমার নিচের অংশে থাকে হচ্ছে এখানে এম এন ও ফোর অর্থাৎ পারম্যাঙ্গানিজ আয়ন, প্লাস হচ্ছে এখানে পাঁচ অণু ছিল, এখানে এই অংশে কোনো পরিবর্তন হবে না, পাঁচটি হচ্ছে ইলেকট্রন, প্লাস হচ্ছে প্রোটন সংখ্যা ছিল আটটি এইচ প্লাস, এবং এই অংশে ছিল হচ্ছে এম এন টু প্লাস। এখন আমরা যদি যোগ করে দেই তাহলে এখানে আমাদের কি হয়, এই ক্ষেত্রে আমরা পাই হচ্ছে, এখানে আমরা পাবো হচ্ছে five F E two plus plus হচ্ছে এই অংশ M N O four plus হচ্ছে এইখানে এই যে পাঁচটি ইলেকট্রন, এই পাঁচটি ইলেকট্রন ভ্যানিশ হয়ে যাবে, এখানে প্রোটন থাকবে আটটি এইচ প্লাস, এবং এই ক্ষেত্রে এই পাশে থাকবে আমার হচ্ছে এই যে ফাইভ ফেরাস আয়ন F E three plus plus হচ্ছে এই যে ম্যাঙ্গানিজ MN, এখানে কিন্তু একটি পানি ছিল, এখানে একটি পানি যোগ হবে চার অণু পানি এইচ টু ও, তাহলে MN টু প্লাস হচ্ছে ফোর অণু পানি। এটা হচ্ছে আমাদের কি যোগ করার পর পেয়ে গেলাম। এখন আমরা কি করব, এই যে যোগ করার পর এইখানে কিন্তু আমরা কি নিয়েছিলাম, আয়ন নিয়েছিলাম, কিন্তু আমাদের কিন্তু এই ক্ষেত্রে একটি দর্শক আয়ন ছিল, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু সালফেট ছিল দর্শক আয়ন। আমরা এই ক্ষেত্রে এখানে সালফেট হচ্ছে দর্শক আয়ন যোগ করে দিব। প্রথম ক্ষেত্রে আমরা যখন কি ছিল, আমরা যে এইখানে দর্শক আয়ন ছিল কি সালফেট এসও ফোর, এটা যখন যোগ করে দিব, অর্থাৎ পূর্বের ন্যায় এই আয়ন পরিবর্তন করে আমরা যখন আয়ন সালফেট আয়ন নিয়ে আসবো, অর্থাৎ দর্শক আয়ন নিয়ে আসবো, তাহলে এই ক্ষেত্রে আমরা কি পাই, এই ক্ষেত্রে আমরা এখানে পাবো হচ্ছে five F E S O four plus এইখানে দর্শক আয়ন ছিল হচ্ছে কে, তাহলে কে MN এখানে হয়ে যাবে ও ফোর প্লাস এখানে কী হলো, এই ক্ষেত্রে ছিল H two S O four, অর্থাৎ জলীয় মাধ্যম, এই জলীয় মাধ্যমে এখানে আট, তাহলে এই অংশে আমরা লিখতে পারি হচ্ছে H two S O four. তো এইখানে ছিল দুইটি, তো এখানে আটটি, তাহলে এইখানে আটটি আনতে হলে আমাদের চার দ্বারা এখানে গুণ করতে হবে, তাহলে চার দ্বারা আমরা এখানে গুণ করে দিলাম। তাহলে এই পাশে আমরা কি পাই, এইখানে যখন আমরা নিব সালফেট আয়ন, সালফেট আয়ন যখন নিয়ে আসবো, তাহলে এইখানে খেয়াল করুন fe আমাদের fe টু, এবার সালফেট আয়ন যখন নিয়ে আসবো হচ্ছে এসও ফোর, এখানে হয়ে যাবে থ্রি, কিন্তু এখানে টু রয়েছে, তাহলে এখানে আমরা পাঁচটি যখন নিয়ে আসতে যাব, তাহলে আমাদের পাঁচটি নিয়ে আসলে কি করতে হবে, আমরা ফাইভ বাই টু, অর্থাৎ ফাইভ বাই টু দ্বারা যখন ভাগ করে দেবো তাহলে কিন্তু এখানে সমতা হয়ে যাবে। প্লাস এখানে এই যে এই অংশ থাকে এখানে সালফেট নিয়ে আসবো M N S O four plus হচ্ছে গিয়ে আমরা কি পাই, যখন আমরা কি সমতা করি অর্থাৎ বিক্রিয়া সম্পন্ন করি, এখানে একটি লবণ চলে আসছে, এই যে লবণ এই অংশটুকু আমরা দিব, এখানে খেয়াল করুন, তো আমরা লবণ যদি দিয়ে দিই তাহলে এই ক্ষেত্রে হবে হচ্ছে K two S O four, K two S O four, এখানে কে সংখ্যা কিন্তু one, S O four one, তো এইখানে আমরা সমতা করলে এখানে হচ্ছে হাফ দিয়ে দিব, আমি পরে বুঝিয়ে দিচ্ছি। আর পানি ছিল আমাদের চার অণু, তাহলে আমরা হচ্ছে চার অণু পানি যোগ করে দিব। তো প্রথম ক্ষেত্রে এইখানে যখন আমি সালফেট যোগ করি, এখানে সালফেট যোগ করার পর এখানে সালফেটের সংখ্যা কি, এখানে কিন্তু সালফেটের সংখ্যা ছিল না, আমরা তো সমতার কারণে এখানে পাঁচ ছিল, তাহলে সালফেটের সংখ্যা কত আসলো এখানে, এটা হচ্ছে আমি একটু নোট করে দিচ্ছি। তাহলে সালফেট এসও ফোর প্রথম ক্ষেত্রে চলে আসে হচ্ছে পাঁচটি। এই ক্ষেত্রে যখন আমরা সমতা করি তখন কি আমরা হচ্ছে চারটি, কিন্তু এখানে সালফেট কোনো আয়ন ছিল না, এখান থেকে কিন্তু নতুন আমাদের চারটি যোগ হয়েছে, তাহলে আমরা ফাইভ প্লাস হচ্ছে ফোর দিতে পারি। এখন একই ক্ষেত্রে এখানে যখন আমাদের কি পাঁচটি ছিল, এই পাঁচটি ফেরাস অর্থাৎ এই আয়ন নিয়ে আসার কারণে কিন্তু আমরা কি করেছি, এই যে হচ্ছে এটা ফাইভ অর্থাৎ ফাইভের অর্ধেক টু পয়েন্ট ফাইভ এসে, এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি টু পয়েন্ট ফাইভকে আমরা লিখতে পারি হচ্ছে ফাইভ বাই টু। এখন এই টু টু কাটা দিলে কিন্তু এখানে ফাইভ চলে আসে, অর্থাৎ এই অংশ আমরা নিয়ে আসার জন্য ফাইভ বাই টু নিয়ে আসলাম। এখন এই অংশ যখন আমরা ক্যালকুলেশন করবো তখন আমরা পাচ্ছি সেভেন পয়েন্ট, তাহলে এটা বিয়োগ হয়ে যাবে সেভেন পয়েন্ট ফাইভ। আবার এই অংশে খেয়াল করুন, এই ক্ষেত্রে এখানে সালফেট আয়ন কি ছিল, এখানে সালফেট এই ক্ষেত্রে এখানে কিন্তু সালফেট আয়ন একটি ছিল, আর এইখানে আমরা হচ্ছে সালফেট আয়ন আরেকটি নিয়ে আসছি, অর্থাৎ হাফ অর্ধেক হয়ে গেছে। তাই এই ক্ষেত্রে হচ্ছে আরেকটি আমাদের মাইনাস হয়ে যাবে জিরো পয়েন্ট ফাইভ। এখানে জিরো পয়েন্ট ফাইভ, এখানে জিরো পয়েন্ট সেভেন হচ্ছে এইট পয়েন্ট ফাইভ, তাহলে হয়ে যায় এইট পয়েন্ট, তাহলে টোটাল হয়ে যায় এইট, আর এখানে হচ্ছে ফাইভ প্লাস হচ্ছে ফোর, তাহলে হচ্ছে নাইন। তাহলে নাইন থেকে যখন আমরা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ বাদ দিব তখন আমাদের থাকে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। আবার আমাদের পটাশিয়াম এই যে এখানে যোগ হয়েছিল, পটাশিয়াম কিন্তু শুধুমাত্র একটি, এখানে পটাশিয়াম ছিল না, এখানে একটি চলে আসে, তো পটাশিয়াম হচ্ছে একটি। এই ক্ষেত্রে পটাশিয়াম কি এখানে দুই দুই যখন আমরা কাটবো এখানেও আমরা পাবো হচ্ছে পয়েন্ট ফাইভ, তাহলে এই পয়েন্ট ফাইভ ওয়ান থেকে পয়েন্ট ফাইভ বাদ দিলে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ zero point five zero point five কিন্তু আমাদের এখানে উভয় ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে। এখন আমরা এইখানে খেয়াল করুন, যখন এই যে এখানে আমাদের কি আছে, এই ক্ষেত্রে একটু ভগ্নাংশে মান আছে ফাইভ বাই টু আর এখানে আছে ওয়ান বাই টু। এই ক্ষেত্রে আমাদের ভগ্নাংশটা বাদ দেওয়ার ক্ষেত্রে আমাদের নিচের যে মান দেওয়া আছে, এই যে নিচের যেই মান, মান অর্থাৎ এই যে ভগ্নাংশের নিচের মান দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের এই অংশ থেকে অর্থাৎ এই ভগ্নাংশ চলে যাবে, তাহলে আমাদের মানটা আরও সুন্দর হবে। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে বিক্রিয়া, এই যে বিক্রিয়াকে, এই বিক্রিয়াকে আমরা হচ্ছে দুই দ্বারা গুণ করে দিব। তাহলে লিখতে পারি হচ্ছে বিক্রিয়াকে দুই দ্বারা গুণ করে, দুই দ্বারা যখন গুণ করে দেবো, এই, এই ক্ষেত্রে খেয়াল করুন এখানে পাঁচ রয়েছে, তাহলে হয়ে যাবে আমাদের ten F E S O four, আর এখানে আমরা দুই দ্বারা গুণ করলে এখানে হবে two K M N O four plus, এখানে আমরা দুই দ্বারা গুণ করলে এখানে যাবে eight H two S O four. এই ক্ষেত্রে দুই দ্বারা গুণ করলে এই দুই হচ্ছে বাদ হয়ে যাবে, এখানে থাকবে five F E two S O four, এখানে হবে থ্রি। আর নিচের ক্ষেত্রে খেয়াল করুন এই ক্ষেত্রে এখানে হয়ে যাবে, এই ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, এখানে টু দিয়ে তাহলে এখানে M N S O four plus এই অংশ থেকে কিন্তু আমাদের কি হবে, এই যে হাফ দিয়ে এখানে টু দিয়ে যখন আমরা গুণ করব তাহলে এই অংশ ভ্যানিশ হয়ে গেলে আমাদের থাকে K two S O four plus এই অংশে পানি ছিল চার অণু, দুই দ্বারা আমাদের যদি গুণ করি তাহলে হয়ে যাবে আট অণু পানি এইচ টু ও। এটাই হচ্ছে আমাদের মূলত এই অংশের সমতা এবং এটা হচ্ছে আমাদের এই সমীকরণটি পূর্ণ এবং সমতার রূপ। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয়, কিছু কিছু অংশ আপনাদের হচ্ছে বুঝতে একটু টাইম লাগতে পারে, আপনারা ভিডিওটি আবার দেখবেন, তাহলে আশা করি একদম খুব ভালোভাবে বুঝতে পারবেন। আমি খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি, তবু যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark-এর সাথে থাকবেন। ধন্যবাদ।